আহ, দেখেন, যখন আমরা সেকেন্ড ইনিংসে ব্যাটিংয়ে গিয়েছিলাম তখন আমরা নিজেদের ভিতর কথা বলতেছিলাম। স্পেশালিস্ট আমি প্লেয়ারদের একটা কথা বলছিলাম যে আহ, এই উইকেটে পজিটিভ ছাড়া খেললে অনেক ডিফিকাল্ট এবং যেহেতু আমরা লিড পাইছি আঠারো রানের, আমাদের এখানে রান করাটা খুব ইম্পর্টেন্ট এবং আমরা জানি যে এই উইকেটে যদি আমরা আড়াইশো প্লাস একটা রান করতে পারি আমাদের জন্য ম্যাচটা জেতা ইজি হবে। এবং মেসেজটা এই ছিল যে প্লেয়াররা পজিটিভ খেলবে। যখন দীপুকে আমি একটা কথা বলেছিলাম, কারণ সৌরভ ভাই যখন অসুস্থ হয়ে গিয়েছিল তখন টিমের ভিতরে একটু পাজেল হয়ে যাচ্ছিল সবাই, ওই জায়গাটা ব্যাটিং করাটা একটু ডিফিকাল্ট। বাট দীপুকে আমি বলেছিলাম, ও রাজি হয়েছে এবং ওকে আমি একটা কথা বলেছিলাম যে এই উইকেটে তুমি পজিটিভ খেলো এবং এখানে যদি মনে হয় তোমার প্রথম বলে মারার বল পাও, তুমি প্রথম বলে হিট করো, তোমাকে কেউ কোনো কিছু বলবে না, আমি সেই গার্ডস তোমাকে দিয়ে দিলাম। এবং ও ওইভাবেই খেলেছে, ওর আঠাশটা রান খুব ইম্পর্টেন্ট ছিল। এবং আমি যখন আবার চার নম্বরে গেলাম আমিও ওই মেন্টালিটি নিয়ে খেললাম, কারণ আমাদের এই উইকেটের রানটা খুব ইম্পর্টেন্ট ছিল এবং প্লেয়ারদের মেসেজটাই এই ছিল যে একটা রান খুব ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্লেয়ার যেন রানের জন্য ক্রিকেট খেলে, যে এর মানে না যে টেস্ট ক্রিকেট ঠেকাবো বা বল কি হয় না হয়। সো আমরা এইভাবে প্ল্যানে খেলেছি।